চীনের অর্থায়নে প্রথম মেগা বন্দর চালু হল দক্ষিণ আমেরিকায়। বৃহস্পতিবার পেরুর চাঙ্কাই বন্দর উদ্বোধন করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এর মধ্য দিয়ে এবার দক্ষিণ আমেরিকায় নিজেদের প্রভাব আরও বাড়াতে চলেছে চীন। আর এতে করে আমেরিকার প্রভাব সেখানে কমতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে তৈরি বিশাল এই বন্দর latin america ও এশিয়ার মধ্যে বাণিজ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে আশা করা হচ্ছে।
携手并肩。
এদিকে বন্দর ঘিরে উদ্বিগ্ন আমেরিকা। ট্রাম্প চীনা পণ্য আমদানিতে ষাট শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের প্রতিশ্রুতি দিয়ে প্রেসিডেন্ট নির্বাচনে জিতেছেন। তবে দক্ষিণ আমেরিকার এই নতুন মেগা বন্দর সম্পূর্ণ নতুন বাণিজ্য রুট তৈরির সম্ভাবনা তৈরি করছে। এ রুট ব্যবহার করে আমেরিকাকে সম্পূর্ণ পাশ কাটিয়ে বাণিজ্য পরিচালনা করা যেতে পারে। এ কারণেই আমেরিকা এটি নিয়ে বেশ উদ্বেগে থাকবে বলে মনে করা হচ্ছে।
这片美丽的土地。